বাবা, আমার কাল বিয়ের দিনই প্রথমবার সৌম্যর সাথে দেখা হলো, আর কাল সৌম্য আমার দিকে একবার তাকিয়েও দেখেনি, ছোঁয়ার তো প্রশ্নই ওঠে না।
বেহায়া মেয়ে একটা, তাহলে কোথায় গিয়ে মুখ পুড়িয়ে এসছিস? এতদিন তোর এই অবেসিটির কারণে কম অপমানিত হয়নি, এখন আবার আরেক বিপদ ডেকে আনলি। এই খবরটা যদি সৌম্যদের পরিবারের কেউ জানতে পারে, তাদের প্রশ্নের কি উত্তর দেব আমি? একবার ভেবে বলতো, আমি কি জবাব দেব তাদের?
আমার কথাটা বিশ্বাস করো বাবা, আমি তো কাল প্রথমবার সৌম্যকে দেখলাম।
চুপ কর! সমাজে আমার একটা ক্লাস আছে, পজিশন আছে, তোর জন্য কি কাউকে মুখ দেখাতে পারবো না আমি?
এক মিনিট মিস্টার ব্যানার্জি, স্যার এই রিপোর্টে স্পষ্টভাবে লেখা আছে যে অহনার প্রেগন্যান্সির ফোর মান্থস কমপ্লিট হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে চার মাস আগের থেকে এসব নষ্টামি শুরু হয়েছে আর আমি এতদিন পর জানতে পারলাম। সত্যি কথা বল, কার পাপের সন্তান তোর গর্ভে? দেখ অহনা, বহু কষ্টে সবে একটা বিপদ থেকে উদ্ধার হয়েছি, তোর জন্য আবার নতুন করে কোনো সমস্যায় পড়তে চাই না।
বাবা, আমি তো গত চার মাসে একদিনও বাড়ির বাইরে পা রাখিনি।
অহনা প্লিজ একটু শান্ত হও।
ঠিক সেই সময় হঠাৎ রমেশবাবুকে ফোন করেন সৌম্যর দাদু।
হ্যালো।
অহনার প্রেগনেন্সি নিয়ে অত লুকোছাপা করার কিছু নেই, আমি সবই জানি। ওর শারীরিক অবস্থা নিয়েও তুমি একদম টেনশন করো না। ওর সন্তান সৌম্যর পরিচয়েই আমাদের বংশ পরিচয়ই মানুষ হবে। ওর সন্তান সৌম্য এবং আমাদের বংশ পরিচয়েই মানুষ হবে।
অহনার বাবা সৌম্যর দাদুর পরামর্শ অনুযায়ী সমস্ত ব্যবস্থা করলেন। রমেশবাবু অনেক ভেবেও এই রহস্য উদ্ঘাটন করতে পারলেন না যে কিভাবে অহনার গর্ভধারণের বিষয়টা জেনে গেলেন সৌম্যর দাদু। জানলেও অহনার বাচ্চাকে তিনি সৌম্যর পরিচয় দিতে রাজি বা হলেন কেন? রমেশবাবু বাড়ি এসেই গত পাঁচ মাসের সমস্ত সিসিটিভি ক্যামেরার ফুটেজ চেক করলেন এবং সমগ্র ঘটনার সত্যতা বিচার করে তিনি অবাক হয়ে গেলেন।
আশ্চর্য, তার মানে অহনার সব কথাই সত্যি। গত পাঁচ মাসে বাইরের থেকে কোনো ছেলে এই বাড়িতে আসেনি, এমনকি অহনা বাড়ির বাইরে পর্যন্ত বেরোয়নি।
অহনার এমন আচমকা গর্ভধারণের কোনো সূত্র না খুঁজে পেয়ে রমেশবাবু তাজ্জব হয়ে গেলেন। পুরো ঘটনাটা তার কাছে ভীষণ রহস্যময় ঠেকল। অহনা তার প্রেগনেন্সির কারণে নিজেকে সকলের থেকে আড়াল করে রেখেছিল। মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ, মেলামেশা একেবারে বন্ধ করে দিয়েছিল সে। কেবল তার শরীরের মধ্যে বেড়ে ওঠা সেই নিষ্পাপ শিশুটির সঙ্গে আপন মনে কথা বলতো।
অহনা,
তো তুমি এখনই চলে এলে? তোমার তো পাঁচ মাস পরে আসার কথা ছিল।
আজই ডাউনলোড করুন pocket fm এর অ্যাপটি আর শুনতে থাকুন Ek Je Chhilo Konya.